আসসালামু আলাইকুম। আজ আমি যে বাড়িটাতে গিয়েছিলাম খুলনায়, সেই বাড়িটার কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো। এই সেই বিল্ডিং, যে বিল্ডিংটাতে আমি গিয়েছিলাম, এই বাড়ির মালিকের মেয়ের বিয়ে, আর সে হলো আমার আন্টি। দেখুন রাতের বেলা কতটা সুন্দর লাগছে বিল্ডিংটা। আমি সবভাবেই করার চেষ্টা করেছি, তারপরও এত বড় বাড়ির ভিডিও আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি। এটা হলো ডাইনিং, ডাইনিং রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হলো কিচেন, ডাইনিংয়ের সাথেই কিচেন আছে। তারপরেই ডাইনিংয়ের ঠিক পাশে এটা একটা বেসিন ক্যাবিনেট করেছে আন্টি, খুব সুন্দর করে করেছে। যার বাসায় গিয়েছিলাম সে সম্বন্ধে আমার আন্টি হয়। আমার বাবা খাচ্ছে ডাইনিং টেবিলে বসে, আর ডাইনিং টেবিলের পাশে খুব সুন্দর মনোরম পরিবেশের একটা বারান্দা আছে, যা দেখতে অসাধারণ লেগেছে। কম্বিনেশনটাও আমার অনেক ভালো লেগেছে। আর টপ তিনটা, ফুলের টপ তিনটাও অনেক সুন্দর লেগেছে আমার কাছে। আর এটা হলো সেই রুম, আন্টির রুম, মানে যে রুমটাতে আমরা ছিলাম। আন্টি আমাদেরকে এই রুমটাতে থাকতে দিয়েছিলেন, যতদিন ছিলাম আমরা এই রুমটাতেই ছিলাম। আর আন্টি আঙ্কেলের এটা বেডরুম, মানে মাস্টার বেডরুম, এই রুমটাতেই সে আমাদেরকে দিয়েছে। কতটা সম্মান করেছে আমাদেরকে, তাই না বলুন তো? কতটা সম্মানিত আমরা। যাই হোক, এটা হলো বেডরুমের সাথে অ্যাটাচ বাথ, তার সাথে একটা ছোট বারান্দা। বেডরুম থেকে বের হয়ে ওই পাশে আরও কয়েকটা রুম আছে, যেটা আপনাদের সাথে আর দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে তাই। ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে আমি নামছি, আর ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে নেমেই হাতের বামে ড্রয়িং, মানে হাতের বামে ডাইনিং আর হাতের ডানে ড্রয়িং। তো আমি হাতের ডান মানে হাতের বামেরটা আপনাদের সাথে শেয়ার করেছি, এখন হাতের ডানে ড্রয়িংটা আমি শেয়ার করছি। এটা হলো মেইন ড্রয়িং রুম, আর এই যে দেখুন ডাইনিং রুম তার পাশে। আর এটা চারতলাতে একটা করিডোর, খুব সুন্দর সজ্জিত একটা করিডোর। আমার ছেলেও ডুপ্লেক্স সিঁড়িতে বারবার নামছে আর উঠছে, সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে। ছাদটা দেখুন কতটা সুন্দর, দাবা কোডের একটা ছাদ করেছে আন্টি, পুরোটাই টাইলস করা এবং বাল্বগুলো মানে লাইটগুলো কতটা মনোমুগ্ধকর করেছে ছাদটাকে দেখুন। আমার তো এখানে বসেই থাকতে ইচ্ছা করতো, মন চাইতো যে এটা একটা রেস্টুরেন্ট। যাই হোক, বাড়িটা অনেক সুন্দর, তাই না? আর আন্টির মনটাও অনেক সুন্দর, তাই এতটা সুন্দর করে বাড়িটা সজ্জিত করেছে। বাড়ির ছাদ থেকে কৃষ্ণচূড়া দেখা।